ত্রিভুজ ABC এর সি স্থূলকোণ AD BC এর উপর লম্ব, দেখাও যে AB square equal to S square plus BC square plus 2 BC into CD। আমাদেরকে এটা দেখাতে বলা হয়েছে। এই একটি নির্দিষ্ট ত্রিভুজ দেওয়া আছে, যেই ত্রিভুজের এই সি কোণটা স্থূলকোণ এবং AD BC এর উপর লম্ব। তাহলে ওই হিসেবে আমরা ত্রিভুজটি যদি অঙ্কন করি, এই সি কোণ স্থূলকোণ, তাহলে এই একটি ত্রিভুজ, এই ত্রিভুজটা হচ্ছে কি নির্দিষ্ট ত্রিভুজ ABC ত্রিভুজ এবং সি কোণটা হচ্ছে কি স্থূলকোণ। আমরা যদি এই কোণটা যদি সি কোণ ধরি, স্থূলকোণ যেই কোণ 90 ডিগ্রি থেকে বড় এবং 180 ডিগ্রি থেকে ছোট, তাহলে ওই কোণটা হচ্ছে কি স্থূলকোণ। আমরা যদি এই কোণটাকে ধরি স্থূলকোণ এবং AD লম্ব BC, আমরা যদি এটাকে নামকরণ করি, এই আমরা যদি এখন AD এটাকে ধরি যদি এ এই বিন্দু আর এটা হচ্ছে বি, তাহলে এই AD BC এর উপর লম্ব, আমরা এই BC কে যদি বর্ধিত করি, AD থেকে যদি লম্ব অঙ্কন করি, আমরা যদি লম্ব আঁকি, তাহলে এটা হবে এই BC এর উপর বর্ধিতাংশের উপর লম্ব। তাহলে আমরা এই AD লম্ব অঙ্কন করি, এই BC এর বর্ধিতাংশের উপর লম্ব হবে, তাহলে এই AD লম্ব BC এর উপর, এটা হচ্ছে কি AD, আমরা নামকরণ করি, তাহলে এই ডি লম্ব BC এর বর্ধিতাংশের উপর, তাহলে এই কোণটা সমান হচ্ছে কি 90 ডিগ্রি। তাহলে এখানে আমরা বলতে পারি এই ABC ত্রিভুজের এই ABC এর এই সি কোণ, সি হচ্ছে কি স্থূলকোণ, স্থূল কোণ অর্থাৎ 180 ডিগ্রি থেকে ছোট এবং 90 ডিগ্রি থেকে বড় স্থূল কোণ, স্থূলকোণ AD লম্ব BC, AD এবং AD লম্ব BC। তাহলে আমাদেরকে প্রমাণ করতে হবে যে বা দেখাইতে হবে, এখানে বলা হয়েছে যে, তাহলে এখানে আমাদেরকে বলা হয়েছে যে দেখাইতে হবে, তাহলে দেখাইতে হবে যে দেখাতে হবে যে দেখাইতে হবে যে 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 এই AB square equals to, আমাদের বলা হয়েছে এই AB square, আমরা যদি লিখি এই AB square equals to এই AC square, আমরা যদি লিখি এই AC square plus BC square, BC square plus 2 into BC into CD, 2 BC into CD, CD। এটা আমাদেরকে দেখাইতে হবে যে এই AB square equals to S square plus BC square plus 2 BC into CD, এটা আমাদেরকে দেখাইতে হবে। তাহলে আমরা যদি প্রমাণ করি, প্রমাণ আমরা যদি দেখি এই ACD একটি সমকোণী ত্রিভুজ, AD কোণ সমান 90 ডিগ্রি, কোণ ত্রিভুজ ACD এ এই কোণ ডি কোণ ইকুয়ালস টু ডি কোণ ইকুয়ালস টু 90 ডিগ্রি এবং AC অতিভুজ হবে, তাহলে AC অতিভুজ AC অতিভুজ। পিথাগোরাস উপপাদ্য অনুসারে আমরা লিখতে পারি যদি এটা ডি কোণ সমান 90 ডিগ্রি, তাহলে এটি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এর অতিভুজের উপর বর্গ সমান অপর দুইবার বর্গের সমষ্টি। তাহলে আমরা এই AC square equals to লিখতে পারি এই AD square plus CD square আমরা লিখতে পারি। তাহলে আমরা লিখতে পারি এই AD square plus CD square Pythagoras উপপাদ্য অনুসারে, বা আমরা যদি এই AD মান রেখে দিই, এই AD স্কয়ার যদি বামে রেখে দিই, AD square equals to আমরা লিখতে পারি এই AC square minus CD square, CD square এটা লিখতে পারি CD square. আবার আমরা যদি এই ABD ত্রিভুজ ধরে হিসাব করি তাহলে এই ডি কোণটা হচ্ছে 90 ডিগ্রি, তাহলে এই ABD একটি সমকোণী ত্রিভুজ হবে, এই AB অতিভুজ হবে। তাহলে আমরা আবার যদি দেখি, আবার এই ABD ত্রিভুজ ABD এর AB অতিভুজ, এর এই AB অতিভুজ, সুতরাং আমরা লিখতে পারি এই AB square equals to AB square equals to লিখতে পারি AD square, এই AD square আমরা লিখি, তাহলে এই AD square plus লিখতে পারি এই BD square, BD square, বা এটা সমান আমরা লিখতে পারি AD square plus BD square equal to আমরা লিখতে পারি এই BC plus CD, এই BD square equal to লিখতে পারি BC plus CD। যেহেতু আমরা এখানে এই BD plus BC এই অংশ BC আর CD এই দুটো মিলে হচ্ছে কি BD, তাই BC plus CD whole square এটা লিখতে পারি, বা এটা সমান আমরা যদি এই লিখি এই AD square equals to লিখতে পারি আমরা এই AC square minus CD square এটা লেখা যায়। তাহলে আমরা লিখি এখানে এই AD square পরিবর্তে লেখা যায়, আমরা লিখতে পারি এই AC square minus CD square, CD square plus, এরপর আমরা যদি এই BC plus CD whole স্কয়ারকে যদি আমরা A plus B whole square সূত্রে ভেঙে লিখি তাহলে আসে এখানে BC square plus CD square minus plus twice BC dot CD, বা আমরা এটাকে যদি লিখি সাজিয়ে লিখি এখানে আসে এই AC square, এখানে আসে এই AC square minus এই CD square আর CD square cancel যায়, প্লাস হবে এখানে প্লাস হবে প্লাস এই BC square C square plus 2 into BC dot CD, এটা বা এটা সমান আমরা লিখতে পারি। সুতরাং এই A B square equals to আসে এখানে, এই A B square equals to এটা, তাহলে এটা আমাদেরকে ফর্ম দেখাতে বলা হয়েছিল যে আমাদেরকে এটা দেখাতে হবে। এই A B square equals to হচ্ছে S square plus B C square plus BC 2 BC into CD। তাহলে এটা দেখানো হলো যে এই A B square equals to হলো এই S square plus BC square plus 2 into BC into CD দেখানো হলো বা শোন।